বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আসলাম আপনাদের মাঝে আমি সৌদি probashi Abul Kalam Azad, my YouTube Jonaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কিছু রেসিপি শেখানোর জন্য আসছি। দেখেন আমাদের কিশোরগঞ্জের আওয়ার না আওয়ার বলতে কি নিচু এলাকা আর কি। আমাদের আলামিন ভাই আজকে কিসের মাংস পাকাইবা ভাই? হ্যাঁ, খাসির মাংস, খাসির মাংস। আলামিন ভাই আজকে খাসির মাংস পাকাবে। তো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আজকে খাসির মাংস পাকাইতেছে। মাছ টাছ ভালো লাগে না, আমার ভাই শুধু ডিম খায়। এই হলো আমার মানে দুঃখ, বাইরে কেউ খাওয়াইতেও পারি না। এই দুঃখ থোয়ার মতো বা কাকে বোঝাবে, বোঝানোর মতো মানুষটা আমি খুঁজে পাই না। তো যাই হোক, তা আপনারা আমার আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে। এবং আমার ভাই সামনে কোরবানির 1-2 দিন আগে মনে হয় খুব সম্ভবত দেশে যাবে। 4-5 বছর, 5 বছর হয়ে গেছে দেখি ভাই, 5 বছর হয়ে গেছে ভাই, কিন্তু দেশে যায় না। তো বাড়ির থেকেও বলতেছে যাওয়ার জন্য, তো ভাই যাবে ইনশাল্লাহ। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন সহি সালামত মতো বাড়ি পৌঁছাইতে পারে, বাড়ি যাইতে পারে। বউ পোলাপান মা বাপ আছে কিনা? বাপ আছে না ভাই? বাপ নাই, মা আছে। মার পুত মার কুলে যাক, দোয়া করি আলহামদুলিল্লাহ। তো আপনারাও সবাই আমার মতোই দোয়া করবেন, এ যেন সুস্থ শরীরে যেতে পারে, আল্লাহ যেন ভালো রাখে আর কি। তো যাক, আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। আলামিন ভাই এদিক তাকাও একটু, এদিক তাকাও না, তাকাও তাকাও একটু, তাকাও তাকাও একটু, তাকাও
আরে কি তাই তুমি?
একটু তাকাও না, সমস্যা কি হয়েছে?
এই তো সমস্যা।
তা এই হলো ভাই আমার, আমার ছোট ভাই, আবার মনে করেন না আমার বড় ভাই না, আমার ছোট ভাই। আমার চাইতে বয়সে 10 বছর ছোট হবে। তো যাক, বয়স মানায় না, কারণ শরীর স্বাস্থ্য হয় নাই তো, আর খায় না ভাই, এই হলো সমস্যা। সৌদি আরব থেকে কি এরকম যে হলো কেউ দেশে যায়, দেখেন রোগ মগ জায়গায় গেছিস ভাই, তোমার জন্য আমার মায়া হয়। যাক আর কি, আসলে দেওয়ার মতো কিছু নাই, তো মনে কিছু নিও না। তো যাক, ভালো থাকো, ওকে, আল্লাহ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে, শেয়ার করে, কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। উৎসাহিত করলে আমরা আপনাদের উৎসাহিত হব। তো যাক, ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আসসালামু।